আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আলোচনা করব এইচএসসি বোর্ড কোয়েশ্চেন 2024 সালের যশোর বোর্ড এর ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান। তো আমরা এবার প্রথমে আলোচনা করব প্রিপোজিশন নিয়ে। In Bangladesh the legal age, প্রথমটা হচ্ছে এ নাম্বারে হবে of, age of marriage, age of marriage, বাংলাদেশের যে বিবাহের যে বয়স আছে সেটা কথা বলা তাহলে হবে এজ অফ ম্যারেজ। প্রথম হচ্ছে of, age of marriage for girls, মেয়েদের জন্য, এই জন্য বলছে হফর। দেখো এখানে আনসারগুলো কিন্তু দেওয়া আছে, সবাই একটু দেখে নিতে পারবে। এই যে আনসারগুলো দেওয়া আছে, A number, B number, C number করে আনসারগুলো দেওয়া আছে, সেই আনসারগুলো একটু দেখে নিলেও হবে। আমি এখানে বলে দিচ্ছি, for girls is 18, however 33% of girls get married before they are 15 and 60% of them, 60% of them, তাদের মধ্যে যে 60%-এর কথা বলা হচ্ছে, of them became mothers by the time they reach 19, অর্থাৎ 19 বছর বয়স হওয়ার পূর্বে তারা মা হয়ে যাচ্ছে। When an adolescent girl get married, she usually drops out, drops out, drops out মানে হচ্ছে ঝরে পড়া আর কি, drops out of school and thus loses her mobility. She gets confined, confined to মানে হচ্ছে আবদ্ধ, confined to মানে হচ্ছে কি আবদ্ধ, confined to full of work in her loss household, in her loss in household অর্থাৎ তার শ্বশুরবাড়িতে। She loses social status and all the opportunities of economic independence. In her loss house, তার শ্বশুর বাড়িতে, she gets marginalized dowry related violence. She becomes vulnerable to all sorts of abuse including, মানে এতটুকু পর্যন্ত প্যাসেজটা আমাদের ছিল, সেই প্যাসেজ থেকে দেওয়া হয়েছে, অ্যাডোলেসেন্স থেকে আসছে এখানে। তো এখানে হবে, এটা হবে আমাদের প্রিপোজিশন আনসার। তারপরের কোশ্চেনটা হচ্ছে 2 number, complete the suitable phrases and words in the boxes. তো আমরা এখান থেকে বক্সের শব্দগুলো নিয়ে আমরা কি করবো, ফ্রেজ এবং ক্লোজগুলোকে ফিল আপ করে নেবো। তো প্রথমটা হবে he headed for a new transfer order, অর্থাৎ তার কাছে একটা কি আছে, নতুন ট্রান্সফার অর্ডার আসছে। He work place, he receive the transfer order, তাহলে as soon as work place, as soon as যত দূর সম্ভব, he receive the transfer order, তার এটা কি করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব এটা গ্রহণ করতে হবে। ডাবল শূন্যস্থান পাইলে আমরা বলছিলাম what does look like এবং হোয়াটস it like দুটোই আছে এই জায়গায়, তাহলে কোনটা হবে? একটা হলো what does look like মানে হচ্ছে দেখতে কেমন, আর হোয়াটস it like মানে হচ্ছে শুধু কেমন, অনুভূতি কেমন বা ফিলিংটা কেমন। বলছি your new teacher, তাহলে তোমার নতুন টিচার আসলে কেমন, মানুষটা কেমন? তাহলে এখানে what's your new teacher like, তোমার নতুন টিচার কেমন। Bangladesh cricket team dropped out from the tournament in the first round. এরপরে বলছে মেক it final, অর্থাৎ সে ফার্স্ট রাউন্ডে পড়ে গেছে, ফাইনাল তো দূরের কথা, তো দূরের কথা, ভাবাই যায় না, চিন্তা করা যায় না। সেক্ষেত্রে আমরা বসাবো let alone. এখানে আনসারটা কি হবে? Let alone. তারপরে দেখো কি আছে, I am trying to catch up on some sleep, I am trying to catch up on some sleep, আমি ঘুমানোর চেষ্টা করছি। You turn off the TV, তোমার উচিত টিভিটাকে বন্ধ করে দেওয়া, তোমার উচিত। তাহলে উচিত অর্থ হলে আমরা সেক্ষেত্রে কি বসাতে পারি? হ্যাড বেটার হবে। এখানে কি হবে? হ্যাড বেটার হবে। তারপরে দেখো she does double শূন্যস্থান পেলে আমরা লিখবো what does look like, অর্থাৎ দেখতে কেমন তাকে, what does she look like, তাকে দেখতে কেমন। She tall and has blonde hair. তারপর দেখো Although Lalon Shah into a Hindu family, তাহলে এখানে কি হবে? ইন্টু বর্ন, ওয়াজ বর্ন হবে, কারণ এখানে লালন শাহ জন্মগ্রহণ করছে, কোন ফ্যামিলি থেকে সে জন্মগ্রহণ করছে এটা বলা হয়েছে। তারপরে দেখো nowadays we can not think of a single day without telephones, but বলছে আমরা এখন একটা সিঙ্গেল দিনও টেলিফোন ছাড়া কি করতে পারি না, ব্যবহার করতে পারি না, বা আমরা পাস করতে পারি না। তারপরে বলছি দেয়ার ওয়াজ এ টাইম, এখানে হবে কি দেয়ার ওয়াজ, দেয়ার দিয়ে করতে হবে, দেয়ার ওয়াজ এ টাইম, অর্থাৎ একটা সময় ছিল যখন even land phones were a luxury. তারপরে আমরা দেখব many aunt is shy but nature is the social gathering. She শূন্যস্থানের পরে দেখো স্টে মানে ভার্বের ওয়ান আছে, তারপরে দেন উল্লেখ করা আছে। তার মানে এইখানে শূন্যস্থানের পরে যদি ভার্বের ওয়ান থাকে, দেন উল্লেখ থাকে, সেক্ষেত্রে আমরা উড রেদার বসাবো। কি বসাবো আমরা? এই যে উড রেদার কোথায় আছে, এই যে উড রেদার, উড রেদার বসিয়ে দিব। তারপর একটা হচ্ছে it was a wonderful night, the sky was cloudless of stars. তারপর একটা যে নাম্বারটা হচ্ছে you follow traffic rules, এই যে ট্রাফিক রুলস আমাদের কি করতে হয়, মানতে হয়। তাহলে ফলো হচ্ছে ভার্বের ওয়ান, শূন্যস্থানের পরে ভার্বের ওয়ান থাকলে তারপরে এবারে যদি বাধ্যবাধকতা বোঝে তাহলে আমরা have to, has to অথবা হ্যাড টু ব্যবহার করবো। তাহলে এখানে have to আছে, সুতরাং এখানে have to. এখন দেখো সবাই আনসারগুলো নিচে দেওয়া আছে, সেই আনসারগুলো সবাই এক নজর করে ভিডিওটা পজ করে আনসারগুলো দেখে নিতে পারো। আর এখানে মোবাইল থেকে যারা দেখবো তারা জুম করে আনসারগুলো লিখে নিতে পারো খাতার মধ্যে। এরপরে কোয়েশ্চেনটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স। আমি তোমাদের সুবিধার্থে কমপ্লিটিং সেন্টেন্সের আনসারগুলো এখানে দিয়ে রাখছি, পাশাপাশি আন্ডারলাইন করে আমি কি করেছি দিয়ে রাখছি। তো তোমরা এখান থেকে একটু দিয়ে রাখা আনসারগুলো একটু দেখে নিতে পারবা। আমি একটু বলে দিচ্ছি নিয়মটা সহ। The poor man knocked at the door, he came with a view to, যে আমরা জানি উইথ এ ভিউ টু যদি কোনো ফ্রেজের শুরুতে থাকে তাহলে এরপরে ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু করতে হয়। তাহলে বেগিং সাম পুরস, গরিব লোকটা আমার কাছে আসছিল কেন? কারণ কিছু খাবার নেওয়ার জন্যে। Many literate people do not have any knowledge of health If they were educated, বলছে অনেক মানুষ, অনেক অশিক্ষিত মানুষ স্বাস্থ্য সম্পর্কে জানে না। If they are educated, দেখো if they were educated, এটা পাস্ট ইনডিফিনিট tense, এটা পাস্ট ইনডিফিনিট tense। If এর প্রথম অংশ যদি পাস্ট ইনডিফিনিট tense হয়, পরেরটা হবে ফার্স্ট, পরেরটা হবে কি ফার্স্ট সেকেন্ড কন্ডিশনে হবে, would subject plus would plus ভার্বের ওয়ান বসবে। তাহলে উড not suffer, এই যে সাফার কিন্তু ভার্বের ওয়ান, উড not suffer, এখানে উড বসছে। তারপরে দেখো কোয়েশ্চেনটা স্কার্সলি হ্যাড I হন, এখন no sooner had, hardly had, scarcely had, এগুলোর পরে কি বসবে? পরবর্তী ক্লোজটা হোয়েন দ্বারা শুরু হবে। স্কার্সলি এবং হার্ডলি হ্যাডের পরে অবশ্যই কি হবে, শূন্যস্থানের পরে যে ক্লোজটা শুরু হবে সেটা হোয়েন দ্বারা শুরু হবে। এখানে হোয়েন দ্বারা শুরু হয়েছে, সেটা হোয়েন দ্বারা শুরু হবে। তো আমরা এখান থেকে দেখব, হ্যাঁ হোয়েন দ্বারা শুরু হয়েছে, দেখছো এখানে হোয়েন দ্বারা শুরু করছি আমরা। তাহলে when the student made, এই যে মেকের ফার্স্ট tense হচ্ছে কি মেড, এখানে মেকের ফার্স্ট tense হচ্ছে মেড, এই যে এটা মেড দ্বারা শুরু করা হয়েছে, when she first tense, when she made. তারপর দেখো my grandmother lives in a village, it is many years since. দেখো সিন্সের দুইটা স্ট্রাকচার আছে। প্রথম স্ট্রাকচার হলো সিন্সের এই প্রথম অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট tense হয় তাহলে পরেরটা পাস্ট ইনডিফিনিট tense হবে। দেখো এখানে first tense I met her last, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহার করা হয়েছে। তারপরে কোয়েশ্চেনটা হচ্ছে trees are very important for our existence on earth, আমাদের বেঁচে থাকার জন্য পৃথিবীতে গাছ একটা গুরুত্বপূর্ণ জিনিস। It is high time, আমরা জানি it is high টাইমের পরে সব সময় সাবজেক্ট প্লাস ভার্বের টু প্লাস অ্যাকশন বসতে হয়। তাহলে it is high time we planted more trees, আমাদের উচিত এটাই সর্বোচ্চ সময় আমাদের বেশি বেশি গাছ লাগানোর। তারপরটা দেখো despite the fact that work very hard, যদিও যে কাজটা অনেক কঠিন হওয়া সত্ত্বেও he fail to complete the task, হওয়ার কারণে despite the fact work hard, দেখো সে কঠোর পরিশ্রম করা সত্ত্বেও he fail to complete the task, সে তার কাজটা বা টাস্কটা শেষ করতে পারেনি, ব্যর্থ হয়েছে। তারপরে দেখো you should finish your work today, a stitch in time, প্রবাদ বাক্য আছে একটা, প্রবাদ বাক্য কি? A stitch in time saves nine, সময়ের এক ফুট অসময়ের 10 ফুট। দেখো এখানে একটা প্রবাদ থেকে আসছে। তারপরটা হচ্ছে you are making a long journey, keep your phone turn on in case, তুমি অনেক লম্বা জার্নি করবে, কিপ your phone, তোমার ফোনটা কি করো টার্ন অন, অন করে রাখো, ইন কেস যদি না, এছাড়াও কি হতে পারে someone wants to reach you, কেউ তোমাকে খুঁজতে পারে, কেউ তোমাকে কি করতে পারে, খুঁজতে পারে। My friend is going to USA, আমার বন্ধু কোথায় যাচ্ছে, আমেরিকা যাচ্ছে। I wish, এই যে wish, I wish, I fancy, would দ্যাটের পরে সাবজেক্ট প্লাস could plus ভার্বের ওয়ান প্লাস এক্সটেনশন দিয়ে বাক্যটাকে ক্লোজ করতে হয়। তাহলে I could go with him. Time is so valuable that, সময় হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং খুবই মূল্যবান। এইখানে লেখা আছে কি we can not waste it consciously, আমাদের can not waste it consciously অথবা আনকনসিয়াসলিও বলতে পারি, আমাদের এটা নষ্ট করা উচিত হবে না, নষ্ট করা কি হবে না, উচিত হবে না। তারপরে কোয়েশ্চেনে দেখবো আমরা right form of the verbs. এটা মূলত একটা চিঠি থেকে আসছে, ওইটা আমরা কমপ্লিট করলে হয়ে যাবে। দেখো লেখা করে চিঠি, চিঠি যখন কোনো কিছু লেখা হয় তখন সেখানে বিভিন্ন ধরনের tense মিক্সিং থাকে, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। তবে এখানে যেহেতু ইউজুয়ালি আমরা দেখতেছি যে কারো চিঠি রিপ্লাই আসছে সময় মতো দিতে পারে না, সেটা হচ্ছে I am very, we are very, we are very. দেখো আর হচ্ছে একটা বি ভার্ব, এই বি ভার্বের পরে সবসময় ভার্বের থ্রি বসে। কনসার্ন অ্যাবাউট, এখানে দেখো আনসার দেওয়া আছে সর্বশেষে, তোমরা আনসারটা দেখে নিতে পারবা, কিন্তু আমি এখানে একটু বলে দিচ্ছি। দেখছো কি লেখা আছে? তাহলে we are concerned about your son Rahel's behaviour. He play আছে এখানে, তাহলে আনসারটা কি হবে? He played. কি হবে? He played truant from school the last month. এই যে এটা ফার্স্ট টেন্সে কেন হলো, প্লেড কেন হলো, সেটার জন্য আমরা দেখবো। এই যে দেখো এখানে লাস্ট মান্থ মানে একটা অ্যাডভার্ব দেওয়া আছে, সেটা বোঝাচ্ছে ফার্স্ট টেন্স। এই last month, last year, yesterday এগুলো থাকলে ফার্স্ট ইনডিফিনিট টেন্স হবে, সেজন্য ভার্বের টু হবে এই জায়গায়। তারপরটা দেখো কি লেখা আছে, when she came, first tense হবে কেম। When she, এখানে when he comes দিলে হবে, যখন সে ক্লাসে আসে আর কি, আসে এটা চলমান মানে কন্টিনিউ অভ্যাসকে বোঝানো হয়েছে, সেজন্য বারো present tense. When he comes to class, যখন সে ক্লাসে আসে, he usually, এই ইউজুয়ালি, নর্মালি, জেনারেলি এগুলো থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। He does not concentrate on his lesson. He does not seem to understand tenses and never ask, S by S যোগ হবে কারণ হি তারপর singular number, ask any question. The only time he shows, এখানে কি হবে? শোজ, ভার্বের সাথে এস বাই এস যোগ হবে কারণ হি তারপর সিঙ্গুলার নাম্বার, সবগুলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। এনি ইনিশিয়েটিভ ইন, ইন হচ্ছে একটা প্রিপোজিশন, ইন কি একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হবে। Making excuse for not, for হচ্ছে একটা প্রিপোজিশন না, এবার দেখো ফর কি প্রিপোজিশন না, এই ফর যেহেতু প্রিপোজিশন তারপরে ফর নটের পরে হ্যাভ হবে, হ্যাভিং কি হবে, এটা হয়ে যাবে হ্যাভিং। হ্যাভিং, হ্যাভিং এর পরে এই হ্যাভিং একটা have verb, এই হ্যাভিং এর পরে সবসময় মূল ভার্বের থ্রি বসাবো, তাহলে ডোর থ্রি হবে done. Having done his homework, although he, এখানে হি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে হ্যাভের পরিবর্তে কি হবে has. Although he has a natural talent for art, he even does not take, he third person singular number সেজন্য ডাজ not take হবে, does not take any interest in art lesson. This is তো হচ্ছে this is disappointing, আর এটাই হচ্ছে disappointing because even last year, এই যে লাস্ট ইয়ার আছে না এই জায়গায়, আবার এখানে লাস্ট ইয়ার থাকার কারণে এই ভার্বটা আবার ফার্স্ট টেন্সে চলে যাবে, কি হবে ওয়াজ হয়ে যাবে। Last year he was attentive, last year he was attentive, we hoped he win a scholarship, মানে এটা ফিউচার টেন্সে আমরা উল্লেখ করতে পারি অথবা কোনো কন্ডিশন উল্লেখ করতে পারি। যেহেতু ফার্স্ট টেন্সে আছে তাহলে we hope আমরা আশা করছিলাম, সরি এখানে ফার্স্ট টেন্সে তো ফার্স্ট কন্ডিশনে হবে, we hoped আমরা আশা করেছিলাম he would win a scholarship, সে একটা স্কলারশিপ পাবে, সে একটা স্কলারশিপ পাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আমার ক্লাসটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিবেন। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।